প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। তোমার দয়ায় আছি বেঁচে, ভুলি তোমায় কেমনে, ভুলি তোমায় কেমনে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। কত কবি লেখক আছে এই ধরাধামে, লিখছে কত গান কবিতা শুধুই তোমার নামে। কত কবি লেখক আছে এই ধরাধামে, লিখছে কত গান কবিতা শুধুই তোমার নামে। তোমার প্রেমের আগুন জ্বলে এই মনের গহিনে, এই মনের গহিনে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। তুমি স্রষ্টায় আমি সৃষ্টি, আমি তোমার গোলাম। তুমি ছাড়া কেউ নাই আপন, করি তোমায় প্রণাম। তুমি স্রষ্টায় আমি সৃষ্টি, আমি তোমার গোলাম। তুমি ছাড়া কেউ নাই আপন, করি তোমায় প্রণাম। তোমার প্রেমের ফুল ফুটেছে এই মনের বাগানে, এই মনের বাগানে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। আমি অদম বড়ই পাপী, বড়ই গুনাহগার, তুমি যদি মাফ না করো উপায় নাই বাঁচার। আমি অদম বড়ই পাপী, বড়ই গুনাহগার, তুমি যদি মাফ না করো উপায় নাই বাঁচার। তোমার কাছে এই মিনতি, পার কইর নিদানে, পার কইর নিদানে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে। তোমার দয়ায় আছি বেঁচে, ভুলি তোমায় কেমনে, ভুলি তোমায় কেমনে। প্রভু তুমি আছো এই মনে, প্রভু তুমি আছো এই প্রাণে।